সারাদিন আজকে উপোস করে আছি বলে এরকম লিকার চা খাচ্ছি, কিচ্ছু খাইনি আজকে। খোলা ঢাকনা, সবসময় ঢাকনা পড়ে আছে।
হ্যাঁ, করোনা আসছে,
করোনা রাত্রিবেলায়, রাত্রির এগারোটার সময় করোনা ওকে ধরো।
সব সময় আসছে রাত।
সংশয় সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য।
বন্ধুরা দেখো, আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আর পুজো কমপ্লিট হয়ে গেছে, দিওয়ালির পুজো। তো মাসিমা এখন আমাকে চা করে দিয়ে গেল। এই দেখো, আমি সারাদিন আজকে উপোস করে আছি বলে এই দেখো লিকার চা খাচ্ছি, কিচ্ছু খাইনি আজকে, পুরো মানে একটা কিছু দাঁতে কাটিনি, কিন্তু এতক্ষণ না খেয়ে কিছু থাকা যায় না, আর মাথাটাও প্রচণ্ড দপদপ করে যন্ত্রণা করছে। তো মাসিমা বললো তুমি একটুখানি চা খাও, চা খেলে মাথা ব্যথাটা কমে যাবে। তো এই চাটাই এখন খাচ্ছে, এই দেখো ও খুব সুন্দর বানিয়েছে চাটা। তো এখন চাটা খেয়ে তারপর বেরিয়ে পড়বো, কেন দশটা বেজে গেছে, আর এরপরে আবার গাড়ি না পেলেই মুশকিল আছে। তো চলো তরতর করে চাটা খেয়ে তরতর করে নেমে যাবো নিচে একদম। আর মারাও বললো যে বেশি রাত করিস না, অনেক রাত হলে আর গাড়ি টাড়িও পাবো না, সেই জন্য চলে যেতে হবে। অনেক রাত হয়ে গেছে বলে ব্যাটাকে ধরেছি, ক্লাবে বসেছিল, আমি বলছি আমাকে আবার রিক্সায় তুলে দেবে, চলো। আমি একা একা কি করে যাই? মুখ থেকে খোলা ঢাকনা, সবসময় ঢাকনা পড়ে আছে।
হ্যাঁ, করোনা আসছে,
করোনা রাত্রিবেলায়, রাত্রির এগারোটার সময় করোনা ওকে ধরো।
সব সময় আসছে, রাত্রি তো কারফিউ করে।
সে খারাপ।
এই তো রিস্ক আছে, বসো রিস্কলা বাড়ি।
হ্যাঁ, এটা তো বন্ধ রিক্সা।
আর ও সকালবেলা আসবে তখন উঠে যাবে, চলে যাবে।
না না, চারিদিকে ঢাক বাজছে।
আজ দীপান্বিতা কালিকা পুজো।
হ্যাঁ,
এই পুজো আমরা খুব আনন্দ উন্মাদনার সঙ্গে কিন্তু আমরা আগ্রহ করি এই দিনটার জন্যে। এই দিনকে মা কিন্তু রক্তবীজকে উদ্ধার করে, রক্তবীজকে বধ করে শুধু স্বর্গকে নয় পৃথিবীর সমস্ত জীবকুলকে রক্ষা করেছিলেন। তাই আমরা এই শক্তিকে আরাধনা করার জন্য আমরা সদা ব্যস্ত থাকি। শুধু এই শক্তিকে, আমাদের মধ্যে যে অশুভ শক্তি আছে সেই অশুভ শক্তিকে মা নিজে হরণ করে নিয়ে তার শুভ শক্তিকে আমাদের প্রদান করেন। তাই আমরা যুগ যুগান্তর মা আনন্দময়ী সাধনা করলে আমাদের শুভ শক্তির উদয় হবে। তাই আমরা সবাই মায়ের স্মরণে আসি এবং সবাই বলি, জয় মা আনন্দময়ী, তুমি আমাদের মধ্যে সদা সর্বদা বিরাজ করো। আমাদের তোমার শক্তি ছাড়া আর পৃথিবীতে কিছুই চাই না। জয় মা আনন্দময়ী আমার জয়।
জয় মা, জয় মা, জয়।
ভৈরব সহিত শ্রীমদ আনন্দময়ী কালীকে নিবেদয়ামি। ভৈরব সহিত ওম শ্রীমদ আনন্দময়ী কালীকে নিবেদয়ামি। বঙ্গে ধর্মৈ কুষ্মাণ্ড বলয়ে নমঃ। বঙ্গে ধর্মে কুষ্মাণ্ড বলয়ে নমঃ। অধিপদে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সম্প্রদানায় নমঃ। বনস্পতয়ে নমো নমঃ। ওং ক্রিং ক্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমদ আনন্দময়ী কালীকে নমো নমঃ। অধিপ শ্রীমদ আনন্দময়ী কালীকে আনন্দময়ী কালীকে নমো নমঃ। অধিপদে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সম্প্রদানায় নমঃ। বনস্পতয়ে নমো নমঃ। বং এই ধর্মে কদলী বলয়ে নমঃ। অধিপদয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সম্প্রদানায় নমঃ। কদলী বলয়ে নমো নমঃ। বং এই ধর্মে খড়গায় নমো নমঃ। বং এ ধর্মে কাষ্ঠদণ্ডায় নমো নমঃ। অধিপদয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সম্প্রদানায় নমঃ। ওং নমঃ ওং কাষ্ঠদণ্ডায় নমো নমঃ। বং এ ধর্মে লৌহদণ্ডায় নমো নমঃ। অধিপদয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। সম্প্রদানায় নমঃ। লৌহ খণ্ডায় ওং নমঃ খড়গায় তীক্ষ্ণধার নমস্তুতে। ওং খড়গায় নমো নমঃ। সবাই হাত জোড় করুন, ফুল নিন। পূর্ব তীরে কালী মন্দিরে শ্রী শ্রী দীপান্বিতা অমাবস্যা পূজাকালে গণপত্যাদি নানা দেবদেবী পূজন পূর্বক পূজন পূর্বক কার্তিক মাসস্থ শ্রীভাস্করে।
সবার নিজ নিজ নাম গোত্র কামনা বাসনা জানান, যার যা মনের অভিপ্রায় আছে।
ও জাদু,
না, বাবুকে বাবুকে তো এখন ঘুম ধরেছে।
ও ঠিক আছে, ওটাই কাজ করলে পাজি।
এই শাঁখ বাজা এখন, এখন খরতাল বাজাবি না শাঁখ বাজাবি? ওইটা দাদা ইয়ে করবে।
মাকে দেখ, মা চশমার ওপর দিয়ে দেখছে, নিচ থেকে না।
হালকা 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 না?
ওভার স্ট্যাম্প করছে।
আবার চশমাটা ঠিক করে নি।
ওই যে যারা বলেছে এখান থেকে এসে একটু জড় জড়ো হয়েছে, এটা কিছু জল জড়ো হয়েছে।
হুম হুম
ওম অগ্নায় নমঃ। অগ্নি প্রচলিতাং পথে জাতবেদ হুতাশনাং সুবর্ণবর্ণমলাং
বাইরে করতে হবে,
দুজনে একসাথে তুলবো, দাঁড়া।
বাইরে করতে।
ঠিক আছে, বাবা ভালো করে পোজটা দিতে হবে, পোজটা দিতে হবে। এর ভাবনা চিন্তা পোজ হয়ে যাচ্ছে।
এই ধোঁয়া বার হবে না, ধোঁয়া বার হবে না, ধোঁয়াগুলো বে ঘরের মধ্যে।
আরে খোলা আছে দেখেছি। একজন বলছে ধোঁয়া বেরোবে না, একজন বলছে যে
আরে বাইরে আর্থিংটা করবে,
আমায় কেন বলছো, যে বলছে তাকে বলো।
আর্থিংটা বাইরে করবে, আনন্দ করবে, তাহলে থেকে হাওয়া বার।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই। এই যে আমরা দুটো ভাই, বোনও না।
পারিস বটে।
এই যে কাকুর ঘুম পেয়ে গেছে, কাকু ভুল বকছে। কাকু ভুল বকছে। এ কিছু বল তুই।
আমি বিধ্বস্ত,
এবার তুই মারটা খাবি আমার কাছে, বুঝতে পারছি।
আমি বিধ্বস্ত।
দেখো সবারই ঘুম পাচ্ছে মন্দিরে এসে।
ঘুমের রেশ আলাদা, অনেক লোকের ঠিক আছে, ঘুমিয়ে দেয় পাচ্ছে, প্রস্তাব পাচ্ছে, ঘুমিয়ে দেয়।
হোম হবে, আমি উপরে পালাবো।
আমাদের তো অভ্যেস আছে ঘুমানো, ইয়ে।
ওম অগ্নি সপ্তম মাসিক গর্ভধারণ
সোনামুটি ফোন করছে। আমাদের মোটু বন্ধুটা ছিল না, পালিয়ে গেছে, ও ফোন করছে, তারও ফোনে কথা বলে নি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
ফোন ক্যামেরা চলছে বল, ফোন ক্যামেরা চলছে, ফোন ক্যামেরা চলছে,
তোমাদেরকে আবার দেখাচ্ছি কি হচ্ছে একটু পরে, বুঝলে?
সেলফি তুলছে না।
মোটিটার একটু খবর নিয়ে নি।
ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মণ্ডমালা বিভূষিতম সদ্যছিন্ন শিরখড়গং বামার্ধৌত পরাম্বুজাম অভয়ং বর্ধনস্যৈব দক্ষিণ অর্ধবাণিকং মহামেঘপ্রভং শ্যামং তথাশ্চৈব দিগম্বরী কণ্ঠে বরদকমণ্ডালী গলদ্রহধিরবর্ধিতং পিঙ্গালিকা বৈ বিদ্মহে শ্মশানবাসিন্নৈ ধীমহি তন্মে ঘোরে প্রচোদয়াৎ। নারায়ণায় নমঃ স্বাহা ইদমগ্নয়ে। ওং নমো বিষ্ণবে নারায়ণায় নমঃ স্বাহা ইদমগ্নয়ে। ওং নমো ওং বিশ্বরূপাস্য বর্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বদা বহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তে। শ্রী মহালক্ষ্মী দেব্যে নমঃ।
ফাইনালি প্রসাদ পেয়ে গেছি। এই দেখো
আরে আমারটাকে জড়িয়ে গেছে পুরো একবারে।
প্রসাদ পেয়ে গেছি। আর পুজো শেষ হয়ে গেছে, এই জাস্ট একটু আগে পুজো শেষ হয়েছে। আর এখন বাজে হচ্ছে তোমার কটা বাজে?
মিহিদানার এই তো দাঁড়া, মিহিদানার পায়েস তো।
এখন বাজে তিনটে কুড়ি। তো এই জাস্ট পুজো শেষ হয়েছে, এবার এই সারাদিন পর এখন এই প্রসাদটা খাবো।
আমাকে তোকে করছি এখন।
ওর খাওয়া হয়ে গেছে, আমার আগে সাঁটিয়ে দিয়েছে। এই যে ওর সবেতে হড়বড়ানি, ওষুধ খাওয়াতে হড়বড়ানি, তারপরে দক্ষিণা দেওয়াতে হড়বড়ানি, এখন আবার বাড়ি যাওয়ার জন্য হড়বড় করছে। আমার আগে খেয়ে নিয়েছে, সাটিয়ে দিয়েছে, আমি এখন খাবো একটু আস্তে আস্তে আরাম করে।
না দোষ দিচ্ছে দিয়ে যাও।
আমি খেয়ে নিই, তোমরা তোমরা তো খেয়ে নিয়েছো, ঘুমাচ্ছ। তোমরা যারা যারা উপোস করোনি তাদের তো মজাই মজা। কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আমি কষ্ট করেছি, কেষ্ট পাবো।
এদিকে এদিকে ঘুরে যা, অপোজিট দিকে ঘুরে যা, ব্যাস হয়ে গেল। এগিয়ে যা, এবার আমার গায়ে ভেঙে যাবে।
তুমি এগিয়ে যাও না, আবার ওইদিকে যাচ্ছে।
একটু দেখি।
ও
আরতি কর আমাকে আর কি করবি।
নাচ নাচটা উঠে গেল।
ওয়াও, কি দারুণ আওয়াজটা হলো, কিন্তু ফাটলো না কিছু।
হ্যাঁ মিঠু আয়।
খাবার ছবি উঠছে।
হ্যাঁ আমি তো ওই করছি।
উল্টো দিকে, উল্টো দিকে ক্যামেরা, ও নিচের দিকে ধরে আছে।
এই আমারটা বন্ধ করবি দাঁড়া, আমারটা বন্ধ করে দাঁড়া, এই আমারটা বন্ধ করে দিবি।
এই হ্যাঁ রে, তুই বিরিয়ানি নেই না? ট্যাটু করাতে চাস কেউ?
এবার ডেবরুগারটা
হালকা করে একটু।
মোমবাতি শিখার রংটা গ্রিন। এই ছোট ফুলঝুরি আছে?
এই কোথায় রে?
উঠলো বলে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে।
একটু একটু লাড্ডুটা না মিষ্টিটা ঢোকা, বড় করে হাঁকা ঢোকা, বড় করে হাঁকা ঢোকা মিষ্টিটা।
বড় করে হা।
হ্যাঁ, এই আগুন পড়বে শাড়িতে, শাড়িতে আগুন পড়বে।
আমি এবার ভয় পেয়ে গেছি। দেখি আমার তোরটা একটু দে।
তোর খাওয়া তুলতে গিয়ে আমার শাড়ি পড়ে যাবে।
অফ করে দাও, অফ করে দাও,
আরে সরে কেন?
খাচ্ছে আর খাচ্ছে আর ড্যান্স করছে।
অফ করে দাও।
বাবা, এই আগুন দেখে কাগজ আগুন লেগে গেল।
দেখো দেখো, করছে না করছে না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা এখন বসে আছি, কখন ভোর হবে। দেখো অন্ধকার হয়ে আছে এখনো, দেখো পুরো অন্ধকার। আর এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো যতক্ষণ না একটুখানি আলো ফুটছে ততক্ষণ আমরা যেতে পারছি না, কেননা রাস্তা পুরো অন্ধকার।
অন্ধকার, রাস্তাঘাট অন্ধকার, ফাঁকা।
আর সব থেকে আমাদের ভয় কিসের বলো তো? কুকুরের। কুকুর তাড়া করবে। কুকুরের কুকুরের ভয় আছে তোর?
হুম, না, আমার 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 নেই।
আমার প্রচণ্ড ভয়। তোর কিসের ভয়?
মানুষের মাতালে
মাতালের ভয়, ওর মাতালের ভয়, আমার আবার কুকুরের ভয়। বাবা, মাতাল তো চিৎপটাং হয়ে পড়ে থাকে এদিকে।
বাবা যদি গায়ে তোলে পরে তখন কী হবে?
হ্যাঁ,
যদি গায়ে মেরে পরে তোলে।
ওর তালে আছে, ওদের, ও তো ওদের তালে থাকে।
হুম, তাহলে আছে।
আর কি কালী পুজো, সব সব খেয়ে আছে।
সব তো খেয়ে আছে, ওই তো ভয় লাগছে।
হ্যাঁ, তো কথাটা হচ্ছে এই জন্যে এখনো ভোর হয়নি বলে বসে আছি, অপেক্ষা করছি ভোরের আলো। কিন্তু পাশ থেকে চড়ুই পাখি কাক ডাকছে, কিন্তু এখনো আলো ফোটেনি। কিন্তু বেরোবো না বাবা, কুকুরে যদি তাড়া করে। আমি একবার ওরকম রাস্তায় ভোরবেলায় একদিন শিব মন্দিরে জল ঢালতে গেছি, ভোর চারটের সময় উঠে লাইন দিতে হবে, আর আমি বেরিয়েছি, আমার কুকুরে তাড়া করেছে। সেই থেকে আমার ভয়, আমি আর বেরোই না বাবা।
তুই তুই হলো চোর, তোকে কুকুর তাড়া করে,
না, আমি চোর নই।
তুই চোর।
হ্যাঁ, এই যে এত গয়না পরে থাকলে লোকে তো চোরই বলবে, লোক গয়না কুকুর ভাববে যে গয়না চুরি করে পালাচ্ছে।
ও বাবা, তোর গয়না দেখে কুকুর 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 ভাবে কি তোকে চোর ভাবছে।
হ্যাঁ, চোর ভাবছে, বুঝলি, ওই জন্যে। তো চলো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এইটুকু খেয়েই পেট ভরে গেছে, সারাদিন না খেলে যেটা হয়, খিদেই মরে গেছে।
তো মায়ের আজকে মহা কি বলে ওটাকে রে, মায়ের হাতের যে মহাপ্রসাদটা এত সুন্দর খেতে হয়েছে কি বলবো, মানে খুবই সুন্দর, খুবই বলে না মায়ের ছোঁয়া লাগলে যে কোনো জিনিসই সুন্দর হয়ে যায়, তো খুবই ভাল লেগেছে। তো মায়ের মহাপ্রসাদটা এতটাই ভালো হয়েছে, সবাই মানে লোকও প্রচুর হয়েছিল, কিন্তু লাস্টে আমরা খেতে পেয়েছি এইটুকু শর্ট পড়ে গেছে। তো যাই হোক ওইটুকুই খেয়েই শান্তি।
ওটাই শান্তি।
এ দেখো কাক ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কাক ডাকছে। তো চলো আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করব। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে বলবে। আর আমি বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে গল্প করতে আজকে আর পারবো না। তো চলো আজকের মতো tata, bye, good night and good morning. এখন আর গুড নাইট নেই, মর্নিং হয়ে গেছে, কেন চারটে বাজতে যায়। তাহলে চলো টাটা করে দাও, টাটা। সবার সঙ্গে পরে আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, and love you all. Tata.